কিসের দিন আপনারা কি জানেন?
আয়ান ঈদ মোবারক বল। ফাহিম ঈদ মোবারক বল।
প্রিয় ভালোবাসার দর্শক, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ত্যাগের মহিমা উদ্ভাসিত হোক আমাদের সকলের জীবন। ঈদে বয়ে আনুক সকলের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আর অনাবিল আনন্দ।
ঈদ।
ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক প্রতিটা প্রাণে, দেশে ও বিদেশে অবস্থানরত আমার ভাই বেরাদার, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক।
আচ্ছা বল।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এটা ঈদগাহ ময়দান। এখন সাতটা সাড়ে সাতটার দিক, এখনো মানুষ এখনো ঈদগাহে এসে পৌঁছায়নি। আপনারা দেখবেন আটটা আধা ঘন্টার ভিতরে কানায় কানায় লোক ভরে যাবে। এখানে প্রায় দশ থেকে পনেরো হাজার লোকের সমাগম হয় এই ঈদের নামাজ পড়ার জন্য। এই ঈদগাহিতে আসে আমাদের আশেপাশে তিনটা গ্রামের লোক, দক্ষিণ আলিপুর, রশিদপুর, তারপর ধর্মপুর, ফতেহপুর। এই আনন্দ আমরা ছোটবেলা কেনা উপভোগ করছি। দেখেন এভাবে অনেকগুলা দোকান বসে এই ঈদকে ঘিরে, অনেকগুলো খেলনা দোকান বসছে। বাচ্চারা এখান থেকে,
আসসালামু আলাইকুম।
আমি আমার বাচ্চাদেরকেও নিয়ে আসছি, ওরা পছন্দ করতেছে কি কিনবো, একবার ওই দোকান একবার সেই দোকান। এই যে দেখেন এগুলো সব খেলনা দোকান। এই সময়টা আমরাও পার করেছি। তবে অন্য অন্য রোজার ঈদে একটু দোকান বেশি বসে, কোরবানির ঈদে যেহেতু মানুষ গরু জবাই করবে ওইদিকে ব্যস্ত থাকে, সেজন্য মানুষের সমাগম একটু কম হয় কেনাকাটার প্রতি বাচ্চাদের।
আবার ঈদ গায়ে।
আমার সময় এগিয়ে দেখছি।
এই যে দেখেন দোকান, অনেকগুলো দোকান আসছে।
আসসালামু আলাইকুম।
সবাই সবাই এই যে ছোট ভাই, কারো কারো বাবু, সবাইকে ঈদগাহে নিয়ে আসছে। বিশ মিনিট পর এখানে আরো লোক ভর্তি হয়ে যাবে, মানুষের জন্য হাঁটা যাবে না।
আয় আয় আয়।
তবে আমরা সবাই এই দিনগুলোকে এই দিনগুলোকে মিস করছি সবাই। এই যে দেখেন, আমি আপনাদেরকে হেঁটে হেঁটে আমি আপনাদেরকে হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করতেছি।
চল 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 চল।
দেখেন দুই পাশে বসছে
এ হাত উড়ান।
অনেকে আসা যাওয়া। এই যে ভাই হাত উঠেছে, ভাই ভাই কে ধন্যবাদ।
কি বিক্রি করতে দধি না? আচ্ছা আমরা
একসময় আমরা এসব খেলনার জন্য মেলা যাইতাম।
হুম।
মেলা আসলে আমাদের মনটা কেমন উড় উড় করতো, এটা কিনবো সেটা কিনবো। এখন আসলে আমাদের ওই আর ইচ্ছাটুকু আর এখন আর নাই। আপনাদের সবাইকে আমার পেজের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।